আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম বৈঠকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে আলোচনা হয়েছে। ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য উস্কানিমূলক, গঙ্গার পানি চুক্তি ও তিস্তার পানি চুক্তির বিষয়ে আলোচনা হয়। অপরদিকে শেখ হাসিনার বিষয়ে ভারত চুপ ছিলেন। সম্পর্ক খারাপ হয় এমন বক্তব্য পরিহার করা উচিত বলে জানায় ভারত। গণতান্ত্রিক, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠনের উপর জোর দেয় ভারত। সংখ্যালঘু নির্যাতনে উদ্বেগ ও তদন্তের দাবি করে ভারত। বিমস্টেকের দায়িত্ব নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সে সময় তিনি বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন। বাংলাদেশ নিয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, ভারত ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক প্রত্যাশা করে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিমসটেক সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বৈঠক হয়েছে তা দুই দেশের আশার আলো তৈরি করেছে। এর মধ্যে দুই দেশের মধ্যে যে তিক্ততার সম্পর্ক সৃষ্টি হয়েছে তা কমে আসবে বলেও তিনি জানান। বাংলাদেশে আশ্রয় নেওয়া ৮ লাখ রোহিঙ্গার তালিকা থেকে প্রথম ধাপে ১,৮০,০০০ রোহিঙ্গাকে মায়ানমারে প্রত্যাবর্তনের জন্য চিহ্নিত করেছে দেশটির কর্তৃপক্ষ। একই সাথে তাদের ফেরত নেওয়ার ব্যাপারে বাংলাদেশকে নিশ্চয়তা দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। রাখাইনে আরও বাস্তুচ্যুতি বন্ধে মানবিক চ্যানেল স্থাপনের আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ক্যাম্পে রোহিঙ্গাদের প্রশ্ন, আমাদের কোথায় নেবে? আদিবাস তো আরাকান আর্মির দখলে। ট্রাম্পের শুল্কে পোশাকের চাহিদা কমবে, চাপে পড়বেন ছোট রপ্তানিকারকরা, অর্থনীতিবিদ ও রপ্তানিকারকদের ধারণা। শুল্কের চাপে শ্রমিক অধিকার ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা করছে সংশ্লিষ্ট খাতের ব্যক্তিরা, কেননা এতে করে চাকরি হারাতে পারে এবং শিল্প কারখানা বন্ধ হওয়ার উপক্রম হতে পারে বলে ধারণা করছেন।
সুবিধাবাদী হাইব্রিড তথা হাইব্রিড নেতাদের অতিষ্ঠ বিএনপি। সুবিধাবাদী হাইব্রিডে অতিষ্ঠ বিএনপি, বিব্রত ত্যাগী নেতারা, শৃঙ্খলা রক্ষায় কঠোর হচ্ছে দলটি। চলতি মাসেই কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সরকারের উপর চাপ সৃষ্টি করতেই একাধিক কর্মসূচি চলছে। ডান বাম দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনার উদ্যোগ। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ফেসিবাদ পুনর্বাসনের প্রচেষ্টা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ৩০০ আসনে প্রার্থী মনোনয়ন দেওয়া আমাদের বড় চ্যালেঞ্জ, তবে এ চ্যালেঞ্জ দিতে আমরা অভ্যস্ত এবং প্রস্তুত আছি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে রয়েছে, প্রথমেই থাকছে মার্কিন শুল্কে বিশ্বব্যাপী শেয়ার বাজারে ধস, মুদ্রাস্ফীতি বৃদ্ধির আশঙ্কা, যুক্তরাষ্ট্রে বিনিয়োগ স্থগিত করতে ইউরোপীয় কোম্পানিগুলোকে ফ্রান্সের আহ্বান, চীনের পাল্টা যুক্তরাষ্ট্রের সব পণ্যের উপর ৩৪% শুল্ক আরোপ, সতর্ক করলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থায় চীনের মামলা, আরও ১৬ মার্কিন প্রতিষ্ঠানকে রপ্তানি নিয়ন্ত্রণ তালিকায় অন্তর্ভুক্ত। ইসরায়েলে রাফা শহর দখল, গাজার একাধিক স্কুলে ইসরায়েলি হামলায় ১৮ শিশুসহ নিহত ৩৩। যুদ্ধ অপরাধ নিয়ে তদন্ত চান ১৩ ইসরায়েলি আইনজীবী। মিয়ানমারের ভূমিকম্পের ৫ দিন পর ধ্বংসস্তূপ থেকে শিক্ষক উদ্ধার। গ্রিনল্যান্ডকে আমেরিকার সঙ্গে যুক্ত করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসন বলেছেন, এভাবে গ্রিনল্যান্ডকে যুক্ত করা যাবে না। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।